তো এখানে দুপুরবেলা আমি রান্না করতে বসেছি, আর এই ফার্স্ট টাইম আমি এঁচোড় আর হচ্ছে গিয়ে মসুর ডাল আলুর তরকারি করছি। তো আমি এঁচোড় আলুর তরকারি করেছি, কিন্তু এই মসুর ডালের সাথে জামাই বললো যে রান্না করতে, তাই রান্না করতে বসেছি। জানি না কেমন খেতে হবে। আর এখানে সব মশলাপাতি রেডি করে রেখেছি। আর এখানে একটু ছোট্ট ক্লিপ আমি তুলে নিলাম এই বুড়িদের, এরা আমার সব মানে ইয়ার্কি সম্পর্কের হবে দিদা। তো ওরা বলছে আমাদেরকে তুলছিস কেন, কোথায় পাঠাবি নাকি ছবি? আমি বলছি না না, তোমরা যখন থাকবে না তখন আমি এই ছবিগুলো আমার বাচ্চাদেরকে দেখাবো, ওরা তো আর তোমাদেরকে দেখতে পাবে না পরে, ওই জন্য আমি তুলে রাখলাম স্মৃতি হিসাবে। আর দেখো কত ছাগল ওরা চাষ করেছে। আর এখানে এই যে সেদ্ধ টেদ্ধ হয়ে গেছে, এখন ভালো করে এগুলোকে আমি কষিয়ে টুষিয়ে রান্না করব। একটু বেশি আদা রসুন লাগবে, যেহেতু এটা হচ্ছে মাংস, তাই না, সবাই এটাকে বলে খাসি মাংস, তো আমি তো এই নামেই জানি। তো এঁচোড় এখন অনেক দাম, 100 টাকা কিলো। তো ওটাই জামাই কিনলো, তাই ভাবলাম যে একটু রান্না করে দিই তাহলে ভালো করে কষিয়ে টুষিয়ে। কিন্তু আজকে তো বাড়িতে অনেক রকম আইটেম ছিল, তো ওই জন্য এটার অতটা স্বাদ আমি বুঝতে পারিনি। যদি এমনি দিনে খেতাম তাহলে হয়তো খুব ভালো লাগতো। আর এদিকে মিস্ত্রিরা তো কাজ করছে, এই যে রড টড বাঁধা করে আজকে ঢালাই হবে আমাদের, ওই জন্য সব কাজে লেগে পড়েছে মন দিয়ে। আর এই যে মাঝখানে দেখছো ওই মানে ডান্ডা লাঠির মতো যেগুলো রেখেছে, এগুলোকে কিসের একটা বলে আমি ঠিক ভুলে গেছি আর কি, নাহলে তোমাদেরকে জানাতাম। বলে এটা দিয়ে করলে নাকি শক্ত হয়, তো কি শক্ত হয় আমি তো এত বুঝি না, জানিও না, শুধু দেখেই যাচ্ছি। তো সবার এদিকে বাড়ি কমপ্লিট হতে যায়, আর আমাদের এই যে সবে শুরু হলো, শুরু হয়ে এই যে মাঝপথে চলছে এখনও। আর আজকে না প্রচুর রোদ দিয়েছে। আর এইদিকে বাবা মুরগি এনেছে দোকান থেকে কিনে, ব্রয়লার, তো গোটাই এনেছে। আর এদিকে 130 টাকা করে মানে গোটা মুরগি, আর কাটা হচ্ছে 170 টাকা। তো মিস্ত্রিরা মুড়ি খাবে, ওই জন্য সব রেডি করে দিলাম। আর এখানে বাড়িতে মানে ঢালাইয়ের আগে এই যে সব রূপো সোনা আর এটা তামা না কি বলে, তো ওটাই বাবাকে রেডি করে দিচ্ছে। ওগুলো হচ্ছে ঢালাইয়ের আগে ওখানে নাকি দিতে হয় নিচে আর কি, যাতে পরে ভবিষ্যতে ছেলেমেয়েরা বলতে পারে যদি কোনো দিন যে আমাদের বাড়ির নিচে সোনা পোতা আছে, এরকম বলে না কথায়। তো বাবা এখানে এই যে আমাদের গঙ্গা জল, তো এটা হচ্ছে মদ, আর এটাই দিয়েই পুজো করবে। সচরাচর আমাদের তো জানো হাঁড়িয়া দিয়ে মদ দিয়ে এগুলো দিয়েই পুজো হয়। আর এখানে এই যে বাবা একদম ধুতি টুতি পরে রেডি হয়ে স্নান করে চলে এসেছে। এখানে কি বলে এটাকে আমি ঠিক জানি না, তো ঢালাইয়ের আগে এরকম মানে যে বাড়ির মালিক ওকে দিয়ে পুজো করতে হয়। আর ওইখানে ওই যে সোনা রূপা তাঁবা ওইগুলো সব রাখতে হয়, তো ওগুলো আমি কাগজে মুড়ে দিয়েছি, আর বাবা ওগুলো ওখানে রেখে দেবে। তো বেশি করে আর সোনা দিলাম না, কারণ এগুলো তো আর কেউ কোনোদিন তাড়বে না, শুধু বলবে যে আমাদের ঘরের নিচে সোনা রূপো মানে পোতা আছে, এরকম নাকি বলে কথায়। তো ওই জন্য এখানে বাবা ওগুলোকে রেখে দিল। আর পুজো টুজো এখানে করে নিচ্ছে আগেই। তো আমাদের বাবুর জন্য অনেক বড় স্মৃতি আমরা রেখে দিয়ে যাচ্ছি, যদি কোনো দিন আমরা না থাকি তার জন্য এই ভিডিওগুলো করা থাকলো। ও দেখবে ভবিষ্যতে, ওর ছেলেমেয়েরা ওরাও দেখবে, অনেক প্রজন্মর জন্য তৈরি থাকলো এই ভিডিওটা। আমার বেশ ভালো লাগলো এই জিনিসটাকে আমি তুলতে পেরেছি আর স্মৃতি হিসাবে রাখতে পেরেছি। পুরো বিষয়টাই আমরা তুলে রেখেছি যাতে ভবিষ্যতে ওরাও দেখতে পারে যে বড় হয়ে যে এইভাবে আমার বাবা মা বাড়ি তৈরি করেছিল, কিংবা আমার দাদু দিদা ওরা ছিল এই সময়, আর যারা যারা কাজ করছিল ওরাও ছিল। তো এইখানে এই মদগুলো এবার পুজো তো কমপ্লিট, এবার ওরা খেয়ে নেবে।
ওরা বলতে যে মিস্ত্রিগুলো ছিল ওরাই খাবে আর কি। তো ওর প্রিপারেশান চলছিল এদিকে, এবার ঢালাই কমপ্লিট মানে আরম্ভ হবে আর কি। তো এইভাবে কাজগুলো ওরা করে নিচ্ছে। আর এদিকে মানে বাড়ির পিছনে আমি দেখলাম এটা কিসের একটা হাড় এখানে ঝোলানো আছে। তো আমার তো দেখে কুমিরের হাড়ের মতো লাগলো, এটা মাথার খুলি। তো এটা কী প্রাণী আমি ঠিক জানি না, জিজ্ঞেসও করিনি। এই যে বাড়ির পিছনের দিকে ঝোলা ছিল, আমি এই ফার্স্ট টাইম দেখলাম, এর আগে আমি কোনোদিনও লক্ষ্য করিনি। আজকে ভাগ্যিস এপাশে এসেছিলাম তাই দেখতে পেলাম। আর এপাশে এই যে কী সব গুড় জল না কী বলে আমি ঠিক জানি না, তো ওগুলো দিয়ে এগুলোকে ঢেলে ঢেলে মেখে তারপরে এইখানে ঢালাই হবে। তো ফার্স্ট টাইম আমিও দেখলাম, বাবার বাড়িতে যখন হয়েছিল তখন তো ওই যে বললাম বাড়িতে আমি ছিলাম না, ওই জন্য আমি দেখিও নি। তো নিজের চোখেই দেখছি কেমন করে পাকা বাড়ি তৈরি হয়, তাও মোটামুটি চলছে আর কি। আর এপাশে ওই যে মুরগিটা আনা হয়েছিল ওটার ছাট টাট বের করে ওটা কষিয়েছি, ওরা এটাকে চাট করবে, বুঝতেই পারছো মদ খাবে ও মিস্ত্রিরা কাজের শেষে। আর এপাশে মাংস আছে, ওগুলোকেও আমি রান্না করে নেব। এখন আমাদের বাড়িতে প্রায় ডেলি মাংস হচ্ছে, কারণ ওই যে মিস্ত্রি এসেছে ওই জন্য, ওদের জন্য আর কি।
এখানে এই যে বসে আছি এখন আমরা পেঁয়াজ ছাড়বো, এই যে বাটার মাখিয়েছি এখানে, বাটার বাটার ব্যাটার না বাটার কি বলে জানি না। আর এদিকে চা, এই যে গরম গরম সকালে চা। তো এগুলো দিয়ে আমাদের সকাল শুরু। আর এখন সকাল 9টা বাজে, 9টা। আমি এটা ছাঁকি তাড়াতাড়ি।
তো আজকে তো রবিবার ছিল আর টিউশনও নেই সকালে, আর সবাই উঠেছি দেরি করে, ওই জন্য এখন সকাল 9টার সময় আমরা সব চা খেতে বসেছি এখন। আর 10টার সময় ক্লাস ছিল, সান্তালি ক্লাস, ওইগুলো পড়িয়ে টড়িয়ে এখন এসেছি। এখানে মা সবজিগুলো কেটে রেখেছিলো, সেদ্ধ করে রেখেছিলো এঁচোড়গুলো, কিছুগুলো এঁচোড় ছিল, ওগুলো দিয়ে এখনকার রান্না।
এই বাঙ্কাল।
এঁচোড় আর হচ্ছে সজনে ডাঁটা, আলু, কুমড়ো সবগুলো দিয়ে ঘাঁটা ঘাঁটা তরকারি করে দিয়েছি।
আর মুনু এখানে বসে আছে, ওকে স্নান করাবো। আর ওইদিকে তার বাবা ওখানে একটা লাঠি নিয়ে বসে আছে।
আর এদিকে বাবু এই যে বসে আছে।
কি হয়েছে পায়ে? কি হয়েছে ওর পায়ে? কি সব লেগেছে? ওর পায়ে যদি কিছু লেগে যায় ও তাড়াতাড়ি বলে ধুয়ে দিতে, একদম নোংরা পছন্দ করে না, একদম ফ্যান্সি ফ্যান্সি। আর আমার মুখটা কত কালো হয়ে গেছে এখানে রোদে পুড়ে ছাই হয়ে গেছি আমি। কি হয়েছে?
রান্না বসিয়ে দিয়ে এই যে জামা কাপড় কয়েকটা ডুবিয়েছিলাম, তোমাদের দাদাভাই এগুলো পরে কাজ করছিলো, ওগুলো এখন কেচে টেচে শুকিয়ে দিলাম দুপুরের সময়। আর আজকে তো রোদও দিয়েছে, এদিকে বাতাসও দিচ্ছে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এখানে স্নান টান করে এই যে খেতে বসে গেছি, ডিম ভাজা আর যে এঁচোড়ের তরকারি হয়েছিল ঘাঁটা মাটা, ওগুলো দিয়ে এখন খেতে বসেছি। তো খাওয়া দাওয়া করে নি চলো। তো এদিকে বোনরাও দুপুর দুপুর একদম বাড়ি চলে গেল খেয়ে দিয়ে। আর আজকের ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আরেকটি নতুন ব্লগে।